আমরা সকলেই জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটি জাতির সার্বিক উন্নয়নের অন্যতম পূর্ব শর্ত হচ্ছে শিক্ষার উন্নতি। যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। আমরা কোনো আর্থিক কারণে কোনো শিক্ষার্থী যাতে তার স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে না দাঁড়ায়, সে কারণেই মূলত এই শিক্ষাবৃত্তি অনুষ্ঠান এবং এই শিক্ষাবৃত্তি অনুষ্ঠান তারই একটি জ্বলন্ত উদাহরণ। সুধীমণ্ডলী, আমি আজকের ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, এই বৃত্তি প্রদান অনুষ্ঠান তোমাদের দায়িত্বকে অনেক বাড়িয়ে দিয়েছে। এই বৃত্তি প্রদানের মাধ্যমে আজকের যে সাফল্য, এই সাফল্য তোমাদের পরিশ্রমের ফল। এই সাফল্যে তোমাদের অভিভাবকদের যেমন অবদান আছে, সাংবাদিক সমাজেরও ঠিক সেরকম অবদান রয়েছে। আমরা মনে করি যে শিক্ষায় বিনিয়োগ কখনো বিফলে যায় না। আমি আশা করব আমাদের আজকে যারা পুরস্কৃত হবেন এবং যাদেরকে আমরা পুরস্কার প্রদান করব এই স্কলারশিপের মাধ্যমে, তারা সঠিকভাবে আরও ভবিষ্যতে পড়াশোনায় মনোনিবেশ করবেন, সততা, নিষ্ঠা এবং দেশপ্রেমের মহিমায় উদ্ভাসিত হয়ে দেশের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত রাখবেন, এই আশাবাদ এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। একই সাথে আমি সরকারের একজন অতিরিক্ত সচিব হিসাবে আমি বলবো যে সরকারের যে শিক্ষা কার্যক্রম এবং শিক্ষা বান্ধব কার্যক্রম, আমি বলবো যে এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমরা বিনামূল্যে বই বিতরণ করছি সরকারের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বৃত্তি প্রদান করা হচ্ছে, আপনারা জানেন, সরকারের পক্ষ থেকে উপবৃত্তি প্রদান করা হচ্ছে, সরকারের পক্ষ থেকে ডিজিটাল শিক্ষার কার্যক্রম সম্প্রসারিত করা হচ্ছে। একই সাথে আপনারা জানেন যে বিভিন্ন অবকাঠামোগত যত উন্নয়ন সব সরকারের পক্ষ থেকেই করা হচ্ছে। আজকের এই যে প্রোগ্রাম, আজকে যে স্কলারশিপ প্রদান, এই প্রোগ্রামটাও মূলত আমি মনে করি যে আমাদের সরকারের শিক্ষা বান্ধব নীতির সাথে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ। যাই হোক, আমি এ পর্যায়ে জনাব লুৎফল হাদি সাহেব, ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। উনি এক অত্যন্ত বড় মনের একটা পরিচয় দিয়েছেন। আজকের এই অনুষ্ঠানে আমি ওনার জন্য একটা বিগ ক্ল্যাপ দিতে চাই। ওনার মৃত মার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমি সমাজের বিত্তবানদের আরো আহ্বান জানাচ্ছি এ ধরনের জনকল্যাণমুখী কর্মকাণ্ডে নিজেদেরকে সম্পৃক্ত করার জন্য, এ ধরনের উন্নয়নমূলক কাজে এগিয়ে আসার জন্য বিত্তবান সহ যারা প্রবাসী ভাইরা আছেন, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংস্থা আছেন, তাদেরকেও আমি এগিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং একই সাথে আবারও আমি রিপিট করতে চাই, শিক্ষায় বিনিয়োগ কখনো বিফলে যায় না। আজকে যাদেরকে আমরা বৃত্তি দিলাম, তারাই এক সময় ভবিষ্যতে দেশ গড়ার কাজে নিজেদেরকে সম্পৃক্ত করবে এবং তারাই একসময় দেশের সম্পদে পরিণত হতে পারবে। আমি যেহেতু আজকে শুক্রবার, সময় কম, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু একটি কথা বলবো, আমি একজন সংগঠন মনা মানুষ। আমি বিসিএস 15 বিসিএস ফোরামের পরপর দুইবারের সভাপতি নির্বাচিত হয়েছি। আমি গ্রেটার ময়মনসিংহ সমিতির আমি এই প্রথমবারের মতো মহাসচিব নির্বাচিত হয়েছি এবং আমি ঢাকা অফিসার্স ক্লাবের বিভিন্ন কার্যক্রমের সাথে আমি সম্পৃক্ত। এছাড়াও অন্যান্য সামাজিক কার্যক্রমের প্রতি আমার আগ্রহ রয়েছে। আমি অতি সম্প্রতি আমরা এখানে গ্রেটার ময়মনসিংহ সমিতির অন্যান্য সদস্যবৃন্দ আছেন, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে গ্রেটার ময়মনসিংহ সমিতির পক্ষ থেকেও এ ধরনের বৃত্তিমূলক কার্যক্রম যেটা দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল আমরা চালু করব। এবং শুধু এই ধরনের কার্যক্রমই নয়, আমরা সংস্কৃতির উন্নয়ন, আমরা স্বাস্থ্যের উন্নয়ন, স্যানিটেশন উন্নয়ন, অর্থাৎ পশ্চাৎপদ গ্রেটার ময়মনসিংহ এলাকার উন্নয়নের জন্য আমরা একটি হলিস্টিক কার্যক্রম নেওয়ার জন্য আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়েছি এবং এই নতুন কমিটি অচিরে এই কাজ শুরু করবে এবং বাস্তবায়ন করবে। এছাড়াও আমরা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়নের জন্য বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প আমরা হাতে নিয়েছি। এ বিষয়ে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ের চেষ্টা করছি, বিশেষ করে লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রি, পানি সম্পদ মন্ত্রণালয় সহ ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড যত মন্ত্রণালয় আছে, এই সমস্ত মন্ত্রণালয়ের সচিবদেরকে আমরা নিয়ে বসেছিলাম একটা প্রোগ্রামের মাধ্যমে, তাদের সাথে প্রাথমিক আলোচনাও আমরা করেছি। আপনাদের গ্রেটার ময়মনসিংহের একজন কৃতি সন্তান সালাম ভাই, উনি কিন্তু আমাদের গ্রেটার বৃহত্তর ময়মনসিংহ সমিতির প্রেসিডেন্টের দায়িত্ব আছেন। উনিও আমাদেরকে এই ব্যাপারে সার্বিকভাবে সহযোগিতা পরামর্শ প্রদান করে চলেছেন। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি আশা করব যারা পুরস্কার পাবে তারা নিজেদের উন্নয়নের পাশাপাশি এলাকার বাসীর উন্নয়নের জন্য, কিশোরগঞ্জের উন্নয়নের জন্য তথা বৃহত্তর ময়মনসিংহের উন্নয়নের জন্য তারা তাদের প্রচেষ্টা রাখবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সকলকে এই শুক্রবারের দিন উপস্থিত হওয়ার জন্য, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আন্তরিক ধন্যবাদ এবং গভীর কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।